হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসছে আবারও লাফিজা টপস কর্নারে। যেহেতু ভাইয়াদের ঈদ কালেকশন চলে আসছে লাফিজা টপস কর্নার, তো এখন লাফিজা টপস কর্নারের ইউজ পরিমাণ ভিডিও পাবেন আমার চ্যানেলে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর এই গাউনটা দেখেন, অস্থির একটা গাউন থাকবে। এই গাউনটার ঘের থাকবে হচ্ছে 450 ইঞ্চি প্লাস ঘের পেয়ে যাবেন। এটার কালার আছে খুব সুন্দর সুন্দর, বডি সাইজ থাকবে 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার গলার কাজটা দেখেন কত সুন্দর করে লেস, সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন অবশ্যই গাউনটা নিতে পারেন। তো এটার বাকি কালারগুলো দেখাই দিব। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। লাফিজা টপস কর্নার কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন চলে আসছে, ঠিক আছে। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, দেখেন এটা প্রিন্টটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে ঘের কিন্তু অনেক, আর লম্বায় থাকবে হচ্ছে 50-52, ঠিক আছে, লম্বায় থাকবে 50-52। তো যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। এই কালারটা তো পুরো আগুন কালার, হ্যাঁ, এটা অবশ্যই পছন্দ হবে সবাই। দেখেন ঘের দেখেন 450 ইঞ্চি প্লাস ঘের, হ্যাঁ কত সুন্দর। আর কাপড়গুলো কিন্তু একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এগুলো নর্মাল কোনো কাপড় না, কাপড়ের কোয়ালিটিও ভালো। ভিতরে আপনার ফলস দেওয়া থাকবে। এই যে এটার গলার কাজটা দেখেন কত সুন্দর, সাইজ সেম থাকবে, আর লম্বায় থাকবে 50-52, ঠিক আছে। তো এগুলো অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের মূলত হোলসেল, লাফিজা টপস কর্নার মূলত হোলসেল, তাদের নিজস্ব ফ্যাক্টরি। এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর। এগুলো একদম ঈদ কালেকশন 2025-এর। তো এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
অনলি 1100 টাকা।
এটা প্রাইস থাকবে খুচরা অনলি 1100 টাকা। আর হোলসেল যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনার প্রাইস কম পেয়ে যাবেন হোলসেলের ক্ষেত্রে। খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসে লাফিজা টপস কর্নারে। এই যে এই একটা ডিজাইন দেখেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই কালারটা খুব সুন্দর ভাই, এগুলো একদম নতুন আপডেট কালার দেখেন, ঠিক আছে। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট। সাইজ থাকবে 38 থেকে 44 বডির সাইজ। প্রাইস থাকবে অনলি 1100 টাকা খুচরা প্রাইস। 450 ইঞ্চি প্লাস ঘের, লং থাকবে 50-52। এটা প্রিন্ট আছে দেখেন কত সুন্দর সুন্দর, কালোটা তো আরও বেশি সুন্দর, কালোটা খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন। অনলি 1100 টাকা দেখেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর যারা শপে আসতে চান আমি ভিডিও শেষে ভাইয়াদের লোকেশন দিয়ে দিব, সেই শপে চলে আসবেন। অনলি 1100 টাকা দেখেন কত সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকা। এই যে কালোর মধ্যে আরেকটা দেখেন, আরেকটা ডিজাইন খুব সুন্দর, আরেকটা প্রিন্ট কালোর মধ্যে। এটা হচ্ছে আপনার গোলাপ ফুল প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর থাকবে, অনলি 1100 টাকা, ঠিক আছে। তো দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন।
আরও কালার আছে খুব সুন্দর সুন্দর। এটা হচ্ছে এই একটা কালার। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ ভিডিও আপলোড করার সাথে সাথে দেখা গেছে প্রোডাক্ট থাকে না আমাদের। হ্যাঁ, এই যে দেখেন হাতার ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন। অনেকে সিম্পল পছন্দ করেন, এই কালারটা নিতে পারেন, খুবই সুন্দর, ঠিক আছে? অনলি 1100 টাকা। তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে খুব সুন্দর, সাদার মধ্যে দেখেন, খুব সুন্দর দেখেন, ঠিক আছে? এই যে এটার গলার কাজটা কত সুন্দর দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর সাদার মধ্যে দেখেন। অনলি 1100 টাকা, খুব সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন। তো আরও একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা হচ্ছে আপনার ওন্না গাউন থাকবে, ঠিক আছে? ফেব্রিক একই থাকবে, জাস্ট এটা ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে। এটা ডিজাইনটা হচ্ছে আপনার ওন্না, সাথে ওন্না পাবেন। এটার বুকের কাজটা দেখেন আলিয়া কাট, হ্যাঁ, যারা আলিয়া কাটের মধ্যে চাচ্ছেন গাউন খুব সুন্দর। এটা হচ্ছে বুকের পোর্শনটা, আর এটা হাতার ডিজাইনটা থাকবে যে খুব সুন্দর করে লেস করা আছে। এটা দেখেন নিচে, এটারও ঘের থাকবে প্রায় 450 ইঞ্চি প্লাস ঘের, ঠিক আছে? এটার সাথে একটা ওন্না আছে, ওন্নাটা দেখা যেত ভাইয়া, খুব সুন্দর একটা ওন্না পেয়ে যাবেন। দেখেন এই ওন্নাতে আপনার সেম বুকে যে পালগুলো বসানো আছে, ওন্নাতে পালগুলো বসানো আছে। আর পালগুলো কিন্তু আপনার আঠা দিয়ে লাগানো না, হ্যাঁ, এগুলো আপনার একদম স্টিল কাটা দিয়ে লাগানো, এগুলো ছুটবে না সহজে। এটার সাইজ থাকবে 38 থেকে 44। এটার কালার আছে খুব সুন্দর সুন্দর। এগুলো একদম ঈদ কালেকশন, হ্যাঁ, 2025-এর ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত থাকবে?
অনলি 1350।
1350। দেখেন এই কালারটা কত সুন্দর, একটা ওন্না হিজাবি গাউন পেয়ে যাচ্ছেন অনলি 1350 টাকায়। এটা হচ্ছে আলিয়া কাট, আলিয়া কাটের মধ্যে থাকবে। এটার ঘের থাকবে 450 ইঞ্চি প্লাস, মিনিমাম সবগুলোই গাউন এখন 450 ইঞ্চি প্লাস ঘের। এই যে দেখেন এটার সাথেও সেম একটা ওন্না পেয়ে যাবেন, ঠিক আছে? অনলি 1350 টাকা। এটা আরও কালার আছে অনেকগুলো খুব সুন্দর সুন্দর। এই যে দেখেন কালারটা অস্থির একটা কালার দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর পাচ্ছেন। এটার সাথে সেম ওন্না আছে, অনলি 1350 খুচরা প্রাইস। হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম পেয়ে যাবেন। এই ডিজাইনটা আরেকটা কালার হচ্ছে যে এই কালারটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ছোট ছোট প্রিন্ট, অনলি 1350। এটার আর কালার আছে, ওই একটা কালার আছে, আরও অনেক ডিজাইন আছে। আপনার লাফিজা টপস কর্নার একবার হলেও ভিজিট করে যাবেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে লাফিজা টপস কর্নারে। এটার এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এটা দেখেন, এটা পরার পর ভালো লাগবে। এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পাবেন। এই যে দেখেন বুকের পোর্শনটা কত সুন্দর লাগতেছে পরার পর, ড্যামিতে যখন পরানো। এটারও ঘের আছে, হ্যাঁ, প্রায় 450 ইঞ্চি প্লাস ঘের, সেম প্রাইস অনলি 1350। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন, Dhaka Eastern Mallika shopping complex, লিফটে 3, দোকান নাম্বার 3/74, লাফিজা টপস কর্নার। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।